হাসনাবাদ। পরপর আমাদের মেশিনের ডেলিভারি ভিডিও দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের ট্রেনিং টেস্টিং হচ্ছে, মেশিনটা আমাদের ডেলিভারি যাবে। তো আমরা প্রত্যেকটা মেশিন ট্রেনিং টেস্টিং করে তারপরেই ডেলিভারি দিই, যাতে আপনারা সহজে দেখতে পারেন, আপনারা বুঝতে পারেন এবং আপনারা যে মেশিনটা নিচ্ছেন সেটাতে আপনারা ট্রেনিং নিয়ে যেতে পারেন। অনেকে আছে যারা আমাদের এখান থেকে ট্রেনিং নিয়ে বা কাজ দেখে নিজেরা বাড়িতে গিয়েও কাজ করে। অনেকে আছে যারা প্রথম কাজ করে নতুন একদম, যারা মিস্ত্রির প্রয়োজন হয় আমাদের মিস্ত্রি আছে, আমরা পাঠিয়ে দেবো। অন্যান্য কোম্পানির মতো আমরা শুধু মুখে বলি নয়, আপনার মিস্ত্রির প্রয়োজন হলে আমরা মিস্ত্রি পাঠিয়ে দেবো। আপনার যদি প্রয়োজন হয় যে আপনি আমাদের এখানে দেখে শিখে যাবেন, তাহলে আমাদের এখানে দেখেও আপনারা শিখে বাড়িতে গিয়ে করতে পারেন। ভালো কোয়ালিটির মেশিন কম দামে নিতে হলে আপনাদেরকে আসতে হবে Das Machinery হাসনাবাদ। আমাদের এটা হচ্ছে উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্ট, কলকাতা শিয়ালদা থেকে আপনারা লোকাল ট্রেনের মাধ্যমে আমাদের এখানে আসতে পারবেন। আমাদের স্টেশন হচ্ছে হাসনাবাদ, একদম নিয়ারেস্ট স্টেশন। এখান থেকে আপনারা পায়ে হেঁটে 2 মিনিট লাগবে আমাদের গোডাউনে আসতে। আমাদের গোডাউন হচ্ছে হাসনাবাদ বাজারের মধ্যেই। যারা যারা মেশিন নিতে চান, যারা বাতাসার কাজ করতে চান বা নতুন একটা বিজনেস করবেন ভাবছেন, যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো আমাদের এখানে আসতে পারেন, আমাদেরকে ফোন করতে পারেন। ফোনের মাধ্যমে আমরা সমস্ত ডিটেলস আপনাদেরকে বলে দেবো, কীরকম বাজেট হবে, মেশিনের দাম কীরকম হবে, অন্যান্য যে কোনো বিষয় আপনাদের জানার থাকলে আপনারা আমাদের নাম্বারে কল করবেন। এছাড়াও আমাদের এখানে আমরা যখন আমাদের মেশিনে ডেলিভারি যায় সেই দিনগুলো আপনারা এসে আমাদের প্রোডাকশান দেখতে পারবেন, অথবা আপনারা যদি কাজ দেখতে চান বা আমাদের যে কাস্টমার আছে তাদের বাড়িতে গিয়ে দেখতে চান, সেগুলো তো ব্যবস্থা আছে। মেশিন নেওয়ার আগে আপনার যদি ডাউট থাকে যে আপনি ব্যবসাটা কতটা পারবেন বা পারবেন না, আপনারা আমাদের যেসব কাস্টমাররা কাজ করছে তাদের বাড়িতে গিয়ে দেখতে পারেন। দেখুন কত সুন্দর বাতাসা হচ্ছে, কত টপ কোয়ালিটিতে, নাম্বার 1 কোয়ালিটিতে, খুব সুন্দর কোয়ালিটিতে বাতাসা হচ্ছে। মেশিন ভালো হলে বাতাসার কোয়ালিটি ভালো হবে। পাক যদি আপনারা ঠিকমতো করতে পারেন, বাতাসা বানানো কোনো ব্যাপার না, খুব সহজ কাজ। যারা নতুন তারা ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই যে আপনারা পারবেন কি না। মার্কেটে অলরেডি চাহিদা আছে, মার্কেটে ডিমান্ড প্রচুর আছে বাতাসার, কারণ যেহেতু এটা একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, প্রত্যেকটা বাড়িতেই ইউজ হয়।